তাই তিনজন কেন এখানে বাইরের লোক কেন?
আমরা গ্র্যান্ড কেবিন গাড়িতে যাচ্ছি সবাই।
অসভ্য কথা কাট এটা, কাট এটা তাড়াতাড়ি। আরে মিষ্টি ওই গাড়ি তো
ওই যে এখন মিষ্টি খাচ্ছে সর্দার আব্বাস উদ্দিন, কয়েকটা খেয়ে ফেললো।
এই আব্বাস দাও, আব্বাস কই দাও।
এই
কেন
নির্বোধ, তুই গ্রুপ কল দিছো কেন?
শেষ তো হবে না?
এই মিষ্টি খাওয়ালো হচ্ছে আবুল কালাম আজাদ ভাই। ওই যে জুলফিকার স্বপন খাচ্ছে, কেক বেশি বেশি খাচ্ছে।
শেষ হইলে হইল না, দেন দাদুর একটা দাদুর
ওই যে কবি কাজী নজরুল ইসলামের বউ, আজকে ওর গায়ে বানা বিয়ে হয়েছে।
নির্বোধ, তুই গ্রুপ কল দিছো কেন?
ওই যে মুমতাহিনা মন, কবি কাজী নজরুল ইসলামের গায়ে বানা বিয়ে হয়েছে আজকে ওর সাথে। আর এই হচ্ছে তার দেবর, দুই দেবর, মুমতাহিনা দুই
দেব দেব
আমি ব্যস্ত, কল this না এখন,
দেবর হয়েছে, জাফর পাঠান আর সর্দার আব্বাস উদ্দিন। অবশ্য সব কটাই দেবর, তাই না?
এইসব ক্ষেত্রে গায়েবানা ধর্মীয় শব্দ না ব্যবহার করে
হ্যাঁ,
আমি ব্যস্ত।
ওই আমাদের সাথে যায় এমন শব্দ ভূতাপেক্ষাও,
কি হবে?
মানে ভূতাপেক্ষা বধূ,
আচ্ছা আচ্ছা,
ভূতাপেক্ষা। ওই যে আমরা পরে চাকরিতে রিটার্ন করার পরে ভূতাপেক্ষা পদায়ন করে না।
ভূতাপেক্ষ কার্যকারিতা।
মানে এটা আসলে কি ছবি দেখতে পারে না, এটা মুশকিল।
সুগার বুঝতে পারে না, তারপরে বড় হইতে পারে।
তাইলে তো এনি বোধহয় মিষ্টি শেষ, প্যাকেট তো এনি শেষ।
বাহ, বড় খাওয়া দাওয়া হলো আজকে।
সবচেয়ে ভালো লাগছে এই চারটা মিষ্টি।